সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউব চ্যানেল জাহিদুল বেস্ট মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা প্রীতি জানাচ্ছি। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, প্রত্যেকটা জিনিসের একটা সিকিউরিটি থাকে, নিরাপত্তা থাকে, সেফটি থাকে। আমরা যারা এই মাইকো গাড়িতে যাই, ওই ড্রাইভার এবং প্যাসেঞ্জারকে কিন্তু ওই সেফটি দেওয়া হয়।
হ্যাঁ,
সেফটি দেওয়া ভালো। এই যে মোটর বাইক যারা চালায় তারা হেলমেট ইউজ করলে দেখা যাচ্ছে দুর্ঘটনা হলেও আল্লাহ পাক যদি তার হায়াত রাখে হেলমেটের জন্য ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখতে পারেন।
বাইসে যায়।
এই নাক, মাথা এবং কান দ্বারা যদি রক্তক্ষরণ হয়, একজন মানুষ ইমিডিয়েটলি ওই ডাই ফর রোড অন, মানে রাস্তার উপরেই মারা যাবে, তাই না? তো এই যে একুশ তারিখে বিমান দুর্ঘটনা হলো, যুদ্ধ বিমান, শুনেছেন ভাই?
শুনেছি।
ঢাকা উত্তরা মাইনস্টাইন একটি স্কুলের উপরে, সেখানে বিখ্যাত ধনী ব্যক্তিদের ছেলে মেয়েরা, অর্থাৎ মেধাবী ছেলে মেয়েরা সেখানে চান্স পায়। বিসাইড এই যে পাবনা ক্যাডেট কলেজ আছে না বাগচিপাড়া, এরকম ক্যাডেটের মতো ভালো ভালো ছেলে মেয়েরা সেখানে চান্স পায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মনে করি যে আমাদের ইউটিউবে আমি যে দুটো চারটে ইংরেজি বলি, এই ইংরেজি বা এই চ্যানেলটা দেখে সবাই কিন্তু ভালো স্টুডেন্ট হতে পারে, পারে না?
পারে।
যেমন কম্পিটিশন মানে প্রতিযোগিতা, আর কন্টেস্ট মানেও প্রতিযোগিতা। তাহলে প্রতিযোগিতার ইংরেজি আমরা দুটো পেলাম। আর ছোট ছোট ছোট্ট বন্ধুরা তোমরা যারা আছো, ফাদার মানে বাবা আর ড্যাডি মানে বাবা, আমরা সবাই জানি। মাদার মানে মা, মাম্মি মানে মা। এইরকম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের সন্তানদেরকে ভালোভাবে তৈরি করার জন্য পিতামাতাই যথেষ্ট। দুর্ঘটনা, তার ইংরেজি হচ্ছে অ্যান অ্যাক্সিডেন্ট। ভাওয়েল অ্যান বইছে অ্যাক্সিডেন্টের আগে, এটা একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনায় চারশো স্টুডেন্ট ছিল, ছেলে মেয়ে ছিল, আর অনেকগুলো শিক্ষক ছিল। শিক্ষকরা কিন্তু ভার্সিটির বা অনার্স প্রাপ্ত বা অনার্স পড়ুয়া, মাস্টার্স কমপ্লিট, এরকম শিক্ষকরাও মারা গিয়েছেন। ছেলেরাও অনেকেই থ্রি ফোর এরা মারা গেছে, গেছে না ভাই?
ঠিক আছে।
গেছে। এখন এই যুদ্ধ বিমানটাকে এই কিছু কিছু সাংবাদিকরা বলছে মুড়ির টিন। এই মুড়ির টিন শব্দটির অর্থ হচ্ছে আমাদের বাড়িতে যে মুড়ির টিন থাকে, এই যে আমার ওয়াইফ বা আমার মা, আমার বোন বা আমার ফুপুরা এই মুড়ির টিন কোনোদিন কি পরিষ্কার করে?
না,
জানে যে ওর ভেতর আটকা তুই মুটকি তেলা পোকা মোকা কোনো কিছু ওর মধ্যে যাবে না, এই জন্য মুড়ির টিন। এই যুদ্ধ বিমানটি এরশাদ সরকারের আমলে সম্ভবত, অথবা আমাদের গত যে সাড়ে পনেরো বছর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, ফ্যাসিস্ট গভর্নমেন্ট হিসাবে যাকে আখ্যায়িত করা হয়েছে, ওনার তো গট আউট, পালিয়ে গিয়েছেন ভারতে। শেখ হাসিনার আমলে এই বিমানটি মনে হয় মনে হয় ইমাজিন, আমি মনে করি এটি ক্রয় করা হয়েছিল যুদ্ধ বিমান হিসাবে। আসলে এত ক্ষয়ক্ষতির কারণ কি আপনি জানেন? এত যে ক্ষয়ক্ষতি হয়েছে, স্কুলের মধ্যে থ্রি ফোরের রুমে গিয়েছে, ভালো কথা, বিমান তো চলে গ্যাসে, গ্যাসে চলে, হালকা গ্যাস বিমান, কিন্তু যুদ্ধ বিমানের কারণে ওই বিমানে কিন্তু ওই বোম বা বিভিন্ন পারমাণবিকের কোনো কিছু ছিল, যখন বিধ্বস্ত হয়েছে তখন ওইগুলো এক একার হয়ে সমস্ত স্কুল একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পাবনা জেলার সাথিয়া উপজেলার একজন শিক্ষক ছিলেন, বাংলা শিক্ষক। তিনি ক্লাস নিয়ে তার হায়াত আল্লাহ রাখছেন, ক্লাস নিয়ে ক্যান্টিনে, ক্যান্টিন আপনারা বোঝেন, ক্যান্টিনে খাইতে গিয়েছিল, আল্লাহ তাকে হায়াত রাখছেন। অনেক স্টুডেন্টও জীবিত আছে, অনেক শিক্ষকও মনে আমার মনে হয় আছে। আর শিক্ষক বেশি মারা যাওয়ার কারণ আর থ্রি ফোর বেশি ছাত্রছাত্রী মারা যাওয়ার কারণ হচ্ছে কমন রুম শিক্ষক রুম প্রায় একই জায়গায় থাকে, এই জন্য এরকম কাজ হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন ভিডিও আপনারা দেখেন, আসলে ভিডিওর মধ্যে আমার ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়। আমাদের চ্যানেলের নাম আবার বলছি, Jahidul best media YouTube channel. আর আমার আমার ছেলের একটি চ্যানেল আছে, ফেসবুক পেজ আসমাউল ইমন, আসমাউল ইমন, তিনি ঢাকা বাংলা একাডেমির সদস্য হয়েছেন, কলকাতা ওই আপনার রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী শেখ একাডেমির সদস্য আল্লাহ পাক করাইছে, এবং চট্টগ্রাম একটা পত্রিকায় আমার ছেলের সাহিত্য কবিতা বের হয়েছে, যুগে যুগে এগুলো বের হবে। আর তাহলে ফেসবুক চ্যানেলটা আপনারা মনে রাখবেন, আসমাউল ইমন ফেসবুক পেজ, আপনাদের মনে আছে? আসমাউল ইমন ফেসবুক পেজ। আর ইউটিউব চ্যানেলের নাম Jahidul best media. Like comment share করবেন এবং আপনারা সতর্কতার সহিত। আরেকটা কথা ভুলে গেছি ভাই, আমাদের যিনি পাইলট ছিলেন তিনি কিন্তু দুঃসাহসিক, আমাদের পাবনা ক্যাডেট কলেজের স্টুডেন্ট, বাড়ি রাজশাহীতে। শুনলাম যে আমার ছেলে বলল, আসমাউল ইমন বলল যে ছয় মাস বিয়ে করছেন। তিনি কিন্তু অনেক দেশে জাতিসংঘের হয়ে মানে যুদ্ধ প্রশিক্ষণ করেছেন। তিনি কিন্তু পারতেন প্যারাশুট নিয়ে নিজের জীবনটা আত্মরক্ষা করতে। বলেন তো কেন আত্মরক্ষা করেনি?
আমি বলি, কোনো পাইলটই যাত্রীদেরকে বা কোনো গার্মেন্টসে যদি এই বিমানটা পড়তো আরও ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হতো, সেই জন্য সে প্যারাশুট ইউজ করেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভাইজান মাছ ব্যবসায়ী, অনেক ভালো মনের মানুষ। আগামীকাল রামচন্দ্রপুর হাপানিয়া বটতলা বাজার জমজমাট হাট লাগে। গত হাটে আমি নিয়েছি, আগামীকাল শনিবার আমি মাছ ক্রয় করবো এবং আমার সহযোদ্ধা, আমি ধারাভাষ্যকারী না দর্শক, আমার আর এক ভাইজান আসছে। কালকে প্রায় এক লাখের মতো লোক হয়েছিল কৈতুলা মির্জা আব্দুল আওয়াল ফুটবল সিটি, সেখানে যায়া কি করব। দর্শক প্রচুর, দুইশো টাকা ভ্যান ভাড়া চুক্তি করে গিয়েছিলাম।